সাজিদকে উদ্ধার করা হয়েছে। আর এ বিষয়ে বিস্তারিত জানাতে ঘটনাস্থলে আছেন সহকর্মী মওদুদ রানা। সবশেষ জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি কি দেবো রানা ভাই, আমি কি দেবো?
যোগে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স যোগে তারা মেডিকেলে নিয়ে গেছেন এবং তারা বলছেন যে তারা আশাবাদী। ফায়ার সার্ভিস শুধু একটাই শব্দ বলেছেন যে তারা আশাবাদী, তারা চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেছেন এবং সেখানে
নেই। তার মাথার উপরে খড়ের একটি আস্তরণ ছিল, যার ফলে তার শরীরে কোনো ধরনের আঘাত লাগেনি। আমরা জিজ্ঞেস করেছিলাম তিনি জীবিত না মৃত, ফায়ার সার্ভিস বলছে এটি তারা বলতে পারেন না, তবে তারা দেখেছেন যে শিশুটি অচেতন রয়েছে। তারা দ্রুত তাকে অ্যাম্বুলেন্স যোগে, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স যোগে তারা মেডিকেলে নিয়ে গেছেন এবং তারা বলছেন যে তারা আশাবাদী। ফায়ার সার্ভিস শুধু একটাই শব্দ বলেছেন যে তারা আশাবাদী, তারা চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেছেন এবং সেখানে গিয়েই তারা পরবর্তী আসলে শিশুটি জীবিত আছে নাকি মৃত সেটি জানাবেন। আর আমরা যেটি দেখছিলাম যে এখানে যে খনন কাজটি করছিলেন সেই এসকেভেটরের যিনি সেই এসকেভেটর চালাচ্ছিলেন তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে 50 ফুট গভীরে সেই গর্তের মধ্যেই আসলে শিশু সাজিদকে পাওয়া গেছে এবং তারা প্রথমে শিশু সাজিদকে দেখতে পারেন, তারপর তারা খুবই সতর্কতার সাথে সেখানকার মাটি সরিয়ে সেই গর্ত থেকে সাজিদকে উদ্ধার করে এবং এরপরেই আসলে তাকে নিয়ে যাওয়া হয়। এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা যেটি বলছেন যে তারা দুপুরের পর যখন ক্যামেরা গর্তে প্রবেশ করান সেই সময় তারা ধারণা করেছিলেন যে 50 থেকে 55 ফুটের মধ্যে শিশুটি থাকতে পারেন, কারণ তার এই শিশুটির মাথার উপর একটি আস্তরণ ছিল, সেখানে কিছু খড় ছিল, তার উপরে কিছু মাটি ছিল। তারা যখন ক্যামেরাটি প্রবেশ করান তখন সেখানে মাটির আস্তরণ দেখে তারা অনুমান করেছিলেন যে এখানে কিছু একটা আছে এবং সেই অনুমানের জায়গা থেকে তারা দুপুরের পর থেকে যে বড় গর্তটি করেছিলেন সেখান থেকে মাটি অপসারণ করেন এবং যে গর্ত সেই গর্তের ব্যাপ্তি বৃদ্ধি করেন। এরপর একটি বড় এসকেভেটর বা খনন যন্ত্র সেখানে নিয়ে যান এবং সন্ধ্যার পর থেকে তারা পুরো
পাইপে আটকে থাকা শিশুকে 32 ঘন্টা পর উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। আর এই ঘটনার সবশেষ জানতে এখনো কিন্তু ফেসবুকে, সময় টিভির ফেসবুক
যে হাত, সেই দুই হাত গর্তের সাথে লেগেছিল এবং সেখানেই বাচ্চাটি আটকে গেছিল। এখানে ফায়ার সার্ভিস যেটি বলছেন যে উপরের দিকে 10 ইঞ্চি গোল ব্যাসার্ধ ছিল, কিন্তু যে গর্তটি সেটি নিচের দিকে গিয়ে ব্যাসার্ধ ছিল 8 ইঞ্চি। ফলে শিশুটি যখন উপর থেকে নিচে পড়ে, যেখানে 8 ইঞ্চি ব্যাসার্ধ অর্থাৎ এই গর্তটি সংকীর্ণ হয়েছে, ঠিক সেখানেই বাচ্চাটি আটকে গেছিল। এবং তারা যেটি এখান থেকে বারবার বলছেন যে তারা আশাবাদী, তবে শিশুটি যেহেতু অচেতন অবস্থায় আছে এবং সেই কারণে বাচ্চাটি আসলে জীবিত নাকি মৃত সেটি বলতে পারেনি। তবে তারা আশাবাদী, তারা বারবারই বলেছেন যে আমরা আশাবাদী এবং আমরা যতটুকু জানতে পেরেছি বাচ্চাটিকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে যে অ্যাম্বুলেন্সটি ছিল, ফায়ার সার্ভিসের কর্মীরা ছিল, তারা সেখানে গেছেন এবং তারা বলছেন যে তারা হয়তো কিছুক্ষণের মধ্যে সেই খবরটি দিতে পারবেন যে বাচ্চাটি জীবিত আছে নাকি আসলে মৃত। তবে এখানে সাধারণ মানুষ যখন বাচ্চাটিকে উদ্ধার করে তখন আসলে খুবই উৎফুল্ল ছিল সাধারণ মানুষ। বারবার কিন্তু বলছিল যে বাচ্চাটিকে তারা উদ্ধার করতে।